টানা বৃষ্টিতে শিলিগুড়ি মিরিক সংযোগকারী লোহার ব্রিজ ভেঙে পড়ল। দার্জিলিং জেলায় ধসে মৃত্যু 6। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, আর সেই পূর্বাভাস অনুযায়ী উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলায় চলছে বৃষ্টি। বৃষ্টি শুরু হতেই শিলিগুড়ি মিরিকগামী সংযোগকারী লোহার ব্রিজ ভেঙে যায়, আর এতেই মিরিক যাওয়ার রাস্তা বন্ধ হয়ে যায়। পাহাড়ি নদীর জল এতটাই বেড়ে যায়, নদীর পার্শ্ববর্তী এলাকা প্লাবিত হয়ে পড়ে। যদিও পরবর্তীতে প্রশাসনিক আধিকারিকরা পৌঁছে স্থানীয়দের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে আসেন। এর পাশাপাশি দার্জিলিং জেলার মিরিক মহকুমা একাধিক জায়গায় ধস করে, আর ধস করতেই এখনও পর্যন্ত 6 জনের মৃত্যু হয়েছে। তবে সূত্রের খবর 6 নয়, 11 জনের মৃত্যু হয়েছে। ধসের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছেন প্রশাসনিক আধিকারিকরা। ধস সরিয়ে মৃতদেহ উদ্ধারের কাজ করছেন প্রশাসনিক আধিকারিকরা। পাশাপাশি শহর শিলিগুড়ি সংলগ্ন পোড়াঝাড় এলাকায় মহানন্দা নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়, আর এতে ঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হয়েছেন প্রায় 500টি পরিবার। আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানা গিয়েছে, উত্তরবঙ্গে ভারী থেকে ভারী বৃষ্টিপাত চলবে আরও বেশ কয়েকদিন, আর এতেই চিন্তার ভাঁজ প্রশাসনিক আধিকারিকদের।